আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রোজার নিয়ত এবং সেহরি ইফতারের দোয়া সম্পর্কে আলোচনা করব। তো রোজা হলো ফারবি ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনের শুরু থেকে শেষাংশ পর্যন্ত পালন করা হয়, তাই একে রোজা বলা হয়। আর আরবিতে এর নাম সাউম বা সিয়াম, যার শাব্দিক অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নাম হলো রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি সবল মুসলমানের জন্য রমজানের মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ বা আবশ্যক বা পালনীয়। এখন আলোচনা করব রোজার নিয়ত সম্পর্কে। তো রোজার নিয়ত আমরা এভাবে করব: নাওয়াইতু আন আসুমা গদান মিন শাহরি রমাদান আল মুবারকা ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এর অর্থ হলো, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমাদের পক্ষ থেকে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এরপর আলোচনা করব ইফতারের দোয়া সম্পর্কে। ইফতারের দোয়া হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করতেছি। এরপর আমরা আলোচনা করব সেহরি দোয়া সম্পর্কে। সেহরি দোয়াটা হলো নাওয়াইতু আন আসুমা গদান মিন শাহরি রমাদান আল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।